যদি কেহ কোরআন হাদিসের জ্ঞানে জ্ঞানী হয়, এই লোকটা দুনিয়াতে বড় হয়, এই লোকটা পরকালেও বড় হয়। আর যত সাবজেক্ট আছে পৃথিবীতে, আর যত বিষয় আছে, সমস্ত বিষয় দিয়ে সাময়িক বড় হওয়া যায়, হয়তো সাময়িক নয়তো দুনিয়াতে। আর এলেম এমন এক মহা জিনিস, এলেম যদি আসে, আর এলেম এমন একটা জিনিস যেটা আমলকেও সাথে চায়, মাদ্দা এক। ছাত্র ভাইরা বুঝবেন, আইন লাম মিম দিয়ে এলম, আবার আমলও আইন মিম লাম, অক্ষর একই, শুধু একটা অক্ষর আক পিস, এল আমল। এই মাদ্দাই এলেমের সাথে আমলকে টেনে নিয়ে আসে, এজন্য আমল আর বলছি না। এলেম এমন এক জিনিস যেই জিনিসের মাধ্যমে দুনিয়াতেও বড় হওয়া যায়, আখেরাতেও বড় হওয়া যায়। এর মতো সমকক্ষ কাছাকাছি পৃথিবীতে আর কোনো শব্দ নাই, বস্তু নাই। আপনি যদি কোরআন হাদিস থেকে দেখেন, আমার কথা বোঝা যাচ্ছে তো? আল্লাহ তাআলা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে জান্নাতে বানাইছেন। বানানোর পরে অনেক লম্বা ইতিহাস, আমি ইতিহাস বলবো না। ফেরেশতারা মনে করলেন আদমকে আল্লাহ বানাইলেন, বলছিলাম না বানানোর জন্য, নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকাদ্দিসু লাক, আমরাই আপনার তাসবিহ পড়ব, আমরাই আপনার প্রশংসা করব, মানুষ বানানোর দরকার নেই। কিন্তু এই পরামর্শ দেওয়ার পরেও আল্লাহ তাআলা সিদ্ধান্ত আদমকে বানিয়েছেন। ফেরেশতারা মনে মনে ভাবলেন, যদিও বানাইছেন, আমাগো চেয়ে বেশি জাননেওয়ালা হবে না, বেশি জ্ঞানী হবে না। এদের মনে মনের চিন্তাটাও আল্লাহ জেনে ফেলছেন। ফেরেশতারা মনে মনে চিন্তা করলেন, আমাদের চেয়ে ভালো জাননেওয়ালা হবে না আদম, এটাও আল্লাহ জানেন কি জানেন না? জেনে ফেলছেন। আল্লাহ তাআলা বানিয়ে কি করলেন? ওয়া আল্লামা আদামাল আসমাআ কুল্লাহা, সমস্ত বস্তুর এলেম আল্লাহ আদমকে দিয়ে দিলেন, শিখাইয়া দিলেন। ওয়া আল্লামা আদামাল আসমা, আদম আলাইহিস সালাতু সালামকে এলেম দিলেন, আসমা কুল্লাহা, পৃথিবীতে যত বস্তু আছে সব কিছু পরিচয় দিয়ে দিয়েছেন। ওনারে শিখায়া এবার ফেরেশতাকে বলেন, ফাকাল আমবিউনি বিআসমাই হাউলা, এইগুলির নাম বলো। কে বলছেন? আল্লাহ। কাদেরকে? ফেরেশতাদেরকে বলছেন, এগুলির নাম বলো। ইন কুনতুম সাদিকিন, তোমরা যে মনে মনে এটা কথা বলছিলা যে আদম তোমাদের থেকে বেশি জাননেওয়ালা হবে না, এই কথায় যদি তোমরা সত্যবাদী হয়ে থাকো তাহলে তোমরা এর নাম বলো।
ফাকালা আনবিউনি বিআসমাই হাউলাই ইন কুনতুম সাদিকিন। যদি তোমরা সত্যবাদী হয়ে থাকো, তোমাদের মনে মনের কথায় তোমরা বলেছিলা আদম আমাগো চেয়ে বেশি জাননেওয়ালা হবে না, যদি এই কথায় সত্যবাদী হয়ে থাকো তাহলে এইগুলির নাম বলো। পারবে বলতে? ক্বালু সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা। ফেরেশতারা উত্তর দিলেন, ওগো আল্লাহ, আপনি আমাদেরকে যা শিখাইছেন এছাড়া তো আমরা কিছুই জানি না। লা ইলমা লানা, আমাদের কোনো ইলম নেই। তালেবুল ইলম ভাইরা, যখনই কোথাও কথা বলবেন, যখনই কোথাও যাবেন, এই আয়াতটা সাথে সাথে রাখবেন, এলেমের ফখর থাকবে না। ক্বালু সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা। আল্লাহ আপনি আমাকে যতটুকু শিখাইছেন আমি ওটুকুই জানি, এর বাইরে আমি কিছুই জানি না। রবের কাছে নত হয়ে যাওয়ার একটা বিশাল বড় আয়াত। বলেন বলেন, রবের কাছে নত হয়ে যাওয়ার বিশাল বড় একটা আয়াত, এর উপরে নত হওয়ার আর কোনো সিস্টেম নেই। এটা আমাদের আকাবির আসলাফ যিনারা ছিলেন, যখন বয়ান করতেন এই আয়াতটা পড়তেন, ক্বালু সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা। ওগো আল্লাহ, আপনি আমার যদ্দূর শিখাইছেন অদ্দূরই আমি জানি, এর বাহিরে আমি কিছুই জানি না। এটা বলা উচিত কিনা বলেন? আমরা কি আল্লাহর জানানোর বাইরে কিছু জানি? তাহলে এই ফখর করা যাবে জানার উপরে? কথা বলে না ভাই, আমি জানি, আমি বিদ্যা জানি। অনেকে আমরা যারা আছি জনসাধারণ, আলেমদের সামনে দাঁড়ায় দাঁড়ায় মাসলা বলে, মনে হয় না জানে কি জানি লাগছে। ফেরেশতারাই বলে কি, লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা। ওগো আল্লাহ, আপনি আমাদেরকে যতটুকু শিখাইছেন এর চেয়ে বেশি জানি না। আর আমরা যেটা জানি না এটা হুজুরদের সামনে দাঁড়ায় দাঁড়ায় ফতোয়া মারি। ফেরেশতারা কো জানি না, আর আমরা কই কি জানি। ঠিক না? ঠিক না? অনেকবারে ফতোয়া দেয় না, একটা মাসালা সামনে আসলে ও জানলেও কয়, না জানলেও কয়। যদি কয় পেটের সমস্যা হয়েছে, কয় এই ট্যাবলেট খেয়ে নাও, ডাক্তার হয়ে গেছে। সবাই কিন্তু এটা ডাক্তারি ফর্মুলা দিয়ে দেয়, এই ট্যাবলেট খাও, ওইটা করো, ভালো হয়ে যাবে। যার যা জানা মতো চিকিৎসা করে দেয়। আর ঠিক মাসালার ক্ষেত্রেও যার যার জানা মতো মাসালা বলে দেয়। কিরে ভাই, ডাক্তারি বিদ্যা পড়া ছাড়া কেউ ডাক্তার দাবি করে? বলেন না, আমার কথা বুঝতেছেন না মনে হয়। ডাক্তারি 4 বছর 5 বছর লাগায় যে পড়ে, এই পড়া ছাড়া কি কেউ ডাক্তারি করে? এমবিবিএস দাবি করতে পারবে?
তা আমাদের কিছু ভাইরা বাংলা পড়ে পড়ে আইসা হুজুরদের সামনে আইসা বড় বড় মুফতি সাহেব হয়ে যায়, আমি সহি সহি সহি। কিরে আজীব কথা! ইঞ্জিনিয়ার না হয় তো ইঞ্জিনিয়ার দাবি করা যায় না, ডাক্তার লেখাপড়া না করে তো ডাক্তার হওয়া যায় না। ডাক্তারি পড়লেই শুধু হয় না, আবার ইন্টার্নি করা লাগে, ডাক্তারের সাথে থাইকে থেকে এগুলি প্র্যাকটিস করা লাগে। ইঞ্জিনিয়ারে পড়লে হয় না, বড় ইঞ্জিনিয়ারের সাথে থাইকে থেকে প্র্যাকটিস করা লাগে। আর একটাই জায়গা আছে বাংলা পড়ে পড়ে মৌলানা সাহেব হয়ে যায়, সারাদিন সারা জীবন বিদেশ করছে, এখন দেশে আইসা ফতোয়া মারছে, তোরা নামাজ হয় না, তোকে নামাজ হয় না, তোরা এমনি দাঁড়াস না কে, তোরা এমনি করিস না কে, তোরা এইগুলি করিস না কে। কি আজীব ভাই, আছে না এগুলি? দেখা যায় না কিছু। তা আপনি তো ডাক্তারি না পড়ে ডাক্তার দাবি করেন না, আপনি তো ইঞ্জিনিয়ার না পড়ে ইঞ্জিনিয়ার দাবি করেন না, আপনি এখানে এসে কিছু না বুঝা কই এই করতে হইব, ওই করতে হইব, আমি চুরি করতে হইব, হ্যাঁ ঠ্যাং দুইটা একবার খুব ছড়ায় রাখতে হবে, একজনে কনিষ্ঠ আঙুলের সাথে আরেকজনে লাগায় রাখতে হবে। কি আজীব কথা! আমার কথা বুঝতেছেন? আমি তো বই করতেছি, আমার কথা বুঝতেছেন কিনা? তো ভাই, আদম আলাইহিস সালাম ফেরেশতারা আল্লাহর কাছে সারেন্ডার করে ফেলছে, আল্লাহ আপনি আমাদেরকে যা শিখাইছেন তার বাইরে কিছুই পারি না। এবার আল্লাহ বলেন, ক্বালা ইয়া আদামু আনবিউহুম বিআসমাইহিম, আদম আলাইহিস সালাম তুমি এগুলি বলে দাও, নাম বলে দাও। উনি যা যেটাই জিজ্ঞাসা করে এটার নাম বলে দে, যাই বলে এটার নাম বলে দে, শুধু নাম বলে না, সাথে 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 আবার এটা সৃষ্টি কেন করা হলো তার হেকমতও বলে দে। সুবহানাল্লাহ। আদম আলাইহিস সালামকে এলেম দেওয়া হয়েছে। এলেম দেওয়ার আগে কি বলছিল? আমাকে তো বেশি জাননেওয়ালা হবে না। যখন এলেম দিল সব কিছু জানে, এলেমওয়ালা হলো, সব কিছুর এলেম পায়া গেল। এবার আল্লাহ বলেন, ওয়া ইয কুলনা লিল মালাইকাতি ইসজুদু লিআদামা ফাসাজাদু ইল্লা ইবলিস। এলেমওয়ালা হওয়ার পরে আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বললেন, সে তো পেরেছে, সে তো সব জানছে, সে তো সব বলতে পারছে, তোমরা বলতে পারো নাই, তোমরা আদমকে সেজদা করো। সুবহানাল্লাহ কইতেন না ভাই? কিসের গুণে সেজদা পাইলো? বলেন বলেন বলেন। ইলমের গুণে সেজদা পাইলো। তবে এখানে একটা কথা আছে, এখানে অনেক ভাইরা একটু ভুল বুঝেন। সিজদা ফেরেশতারা আদম আলাইহিস সালামকে করছেন, কোন সেজদা করছেন, কিভাবে করছেন বলতে পারেন? কি মাথা মাটিতে রেখে নয়, পায়ের মধ্যে নয়। আমি আমার হুজুর যেমনি দেখাইছিল আয়াতের ব্যাখ্যা আমি দেখাচ্ছি আপনাদেরকে। আমরা আদালতে যাই, গিয়ে বুকের উপরে হাত রাখি না, এই হাত রেখে এ মাথা নিচু করা, এতটুকুর নাম কুর্নিশ সেজদা। আর এটার কথাই বলা হয়েছে কোরআনে, কোরআনে যে বলা হয়েছে আদম আলাইহিস সালামকে ফেরেশতারা সেজদা করেছেন, এই কথার অর্থ এই নয় যে ফেরেশতারা জমিনে মাথা রাখছেন, এই কথার এই নয় যে আদমের পায়া সেজদা করেছেন। এই কথার অর্থ হলো এই, ফেরেশতারা মাথা ঝুঁকিয়ে সম্মানসূচক সেজদা করেছেন। কথা বুঝাইতে পারছি কিনা? তাহলে এলেম আসার পরে আদম আলাইহিস সালাম ফেরেশতাদের সেজদা পেয়ে গেলেন। তাহলে বলে এলেম ভাইরা, আপনারাও এলেমওয়ালা হন, দুনিয়াবাসী আপনার সামনে নত হয়ে যাবে। আর এই পূর্বেকার ইতিহাস আপনারা পড়েন, আজিজ তোলাবা এবং তালিবুল আলেমদের গার্জিয়ানরা, মামা, চাচা, বাবা, দাদা যারা আছেন শুনে রাখেন, একজন তালিবুল ইলম তো এলেম যদি আল্লাহর জন্য শিখে থাকে, এলেমওয়ালা যদি হয়ে থাকে, দুনিয়াওয়ালারা তাদের পায়ের কাছে আসবে। এলেমওয়ালার পায়ের কাছে দুনিয়া আসে, এলেমওয়ালা কখনোই দুনিয়াদারদের পিছে ঘুরতে পারে না। আজকে যখন থেকে দুনিয়া মানুষে দেখা যায় এলেমওয়ালা ব্যক্তিরা, বড় বড় আলেমরা দুনিয়ার রাজনীতির পাছায় পাছায় করে দুনিয়াতে রাজনীতির চেয়ারে চেয়ারে দৌড়ায়, তখন থেকে আলেমরা অধপতন হওয়া শুরু হয়েছে। অধপতন তখন থেকে শুরু হয়েছে। এলেমের কাছে দুনিয়া এসে পড়বে। আমাদের আকাবির আসলাফ তো এটাই বলে গেছেন। বাদশার পক্ষ থেকে হাদিয়া আসছে মারফতে, আরেকজনের মাধ্যমে হাদিয়া আসছে। হাদিয়া আসার পরে নেয় না, আমার দরকার নেই ভাই, আমার দরকার নেই। হযরত বলতেছেন এলেমওয়ালা সাহেবুল এলেম বলতেছে কি নাই, আমার দরকার নেই, যাও নিয়ে যাও, আমার হাদিয়া দরকার নেই। কোনোভাবেই দিতে পারতেছে না। যাওয়ার সময় তালাশ করলেন হুজুরের জুতাগুলি কোনগুলি, হুজুরের জুতাগুলি তালাশ করে জুতার ভিতরে আশরাফি স্বর্ণ মুদ্রা রেখে দিয়ে গেছেন। হুজুর যখন জুতা পরবে তখন পেয়ে যাবে। আমার ভাইয়েরা, যখন হুজুর বের হয়েছেন, জুতা পরতে গেছেন, জুতা যখন এই কি বলে পা ঢুকাইতে গেছে, পা তো ঢুকে না। কিরে কি হয়েছে জুতার ভিতরে কি দেখো তো, তালাশ করে দেখলো ওই যে আশরাফি এক বাদশার পক্ষ থেকে স্বর্ণ মুদ্রা নিয়ে আসছিল, এগুলি রাখি নাই, প্রয়োজন নাই, জুতার ভিতরে রেখে গেছে। আমাদের আকাবির কি বলেছেন? দুনিয়া কো হাম লাত মারতে হো, লেকিন দুনিয়া হামারে কদম পর চুমতে হো। আমরা দুনিয়াকে লাথি মারি আর দুনিয়া আমাদের পায়ের মধ্যে এসে কদম কদমে চুমা খায়। এলেমওয়ালা তো এমন হওয়া চাই, সাহেবুল ইলম এমন হওয়া চাই। তালিবুল ইলম ভাইরা, তোমাদেরকে লক্ষ্য করে কথাগুলি বলা। আদম আলাইহিস সালাম দামি হয়েছে কি দিয়ে বলো, বলো বলো তোমরা বলো, এলেম দিয়ে। ইউসুফ আলাইহিস সালাম 12 ভাইয়ের 11 ভাইয়ের রুশানলে পড়ছে, 10 ভাইয়ের রুশানলে পড়ছে।
বাবার থেকে কোনো মতে বুঝিয়ে সুঝিয়ে নিয়ে গেছে, কুয়ার মধ্যে ফেলায় গেছে। বণিক দলের মাধ্যমে মিশরের বাজারে উঠছে, আজিজে মিশরের ঘরে গেছে, জুলাইখার ফেরেবে পয়রা, জুলাইখার ষড়যন্ত্রের কারণে ইউসুফ আলাইহিস সালাম জেলখানায় গেছে। দীর্ঘ 7 বছর 7 মাস 7 দিন জেলখানায় ছিলেন। এই জেলখানা থেকে কিসের মাধ্যমে বের হয়ে আসছেন? স্বপ্নের মাধ্যমে, স্বপ্নের ব্যাখ্যার মাধ্যমে। বলেন কিসের মাধ্যমে? স্বপ্নের ব্যাখ্যার মাধ্যমে। আল্লাহ তাআলা তাকে স্বপ্নের ব্যাখ্যা শিখিয়েছেন। এলেম কি দিয়েছেন? তা'বিলুল আহাদিসের এলেম দিয়েছেন। সূরা ইউসুফের শেষে আল্লাহ বলেছেন ওয়া আল্লামতানি মিন তা'বিলিল আহাদিস। ইউসুফ স্বীকার করতেছেন, আমি তো দুনিয়ার রাজত্ব করছি কি দিয়া? তা'বিলুল আহাদিস দিয়া, স্বপ্নের ব্যাখ্যা দিয়া। আল্লাহ আপনি তো আমাকে তা'বিলুল আহাদিস শিক্ষা দিয়েছেন, এবার আমার পৃথিবী আর দরকার নাই, দুনিয়া শাসন করেছি। ওয়া তাওয়াফানি মুসলিমা ওয়া আলহিকনি বিস-সালিহিন, আমাকে মুসলমান অবস্থায় ওফাত দিয়েন আর আমাকে সালিহিনদের সঙ্গে আমাকে লায়েক করে দিয়েন। কিভাবে? জেলখানায় গেছে, দুই যুবক স্বপ্ন দেখছে। এক যুবক ওনার স্বপ্নের ব্যাখ্যা অনুযায়ী এক যুবক বাদশার পিয়ন হলো, আরেক যুবকের ফাঁসি হলো। লম্বা ইতিহাস, এটা তো 2, 4, 5 দিনের কথা, আমি মুখতাসার 2 মিনিটে বলতেছি, 2-4 মিনিটে। দুই যুবকের স্বপ্ন দেখলো, স্বপ্নের ব্যাখ্যার মাধ্যমে এক যুবক কোথায় গেল? বাদশার পিয়ন হলো। আরেক যুবকের কি হলো? ফাঁসি হলো। ওনার স্বপ্নের ব্যাখ্যার মাধ্যমে। যখন বাদশার পিয়ন হইল এক যুবক, বাদশা এবার স্বপ্ন দেখছে। কি স্বপ্ন দেখলো? কোরআন শরীফে আছে সব, সূরা ইউসুফের পুরো ইতিহাস, আহসানুল কাসাস। কি স্বপ্ন দেখলেন? যে আমি স্বপ্ন দেখছি 7টা মোটা তাজা গরু, বাকারিং সিমান, খুব মোটা তাজা গরু, আর 7টা হলো দুবলা, মানে কি বলে হালকা পাতলা, হালকা পাতলা, একবারে জীর্ণ শীর্ণ 7টা গরু। এই জীর্ণ শীর্ণ 7টা গরু মোটা তাজা 7টা গরু রেখে গেছে। কথা বুঝছেন নি? পেটে ঢুকাই লেছে। 7টা মোটা তাজা গরু আর 7টা খুব দুবলা, হালকা পাতলা, জীর্ণ শীর্ণ। এসি এই সুডুডি সিকন্ডি দুবলাডি ইডি খাই লেছে মোটাডি রে। স্বপ্ন দেখছে কে? মিশরের বাদশা। আর আরেকটা স্বপ্ন দেখছেন, সাথে 7টা গমের শীষ, সুম্বুলাত, গমের শীষ, খুব ভালো ফল, বা এর মধ্যে বিচি আছে, গম আছে অনেক। আর 7টা হইছে একবার কিছু নাই, 7টা শীষে কিছুই নাই, আর 7টা শীষে অনেক কিছু, অনেক গম। এই ব্যাখ্যা বাদশার এই স্বপ্নের ব্যাখ্যা কেউ দিতে পারে না।
এই যুবক যে স্বপ্নের মাধ্যমে বাদশার পিয়ন হইল, ইউসুফ আলাইহিস সালামের জেলখানার থেকে স্বপ্নের ব্যাখ্যার মাধ্যমে পিয়ন হইল। পিয়ন কো আমার কাছে একটা যুবক আছে, আপনি আমাকে অনুমতি দিলে আপনার স্বপ্নের ব্যাখ্যাটা ওখান থেকে নিয়ে আসি। বাদশা কো যা তাড়াতাড়ি যা। গেছে, যাওয়ার পরে বলছে, বলার পরে স্বপ্নের ব্যাখ্যা দিয়ে দিল। এক নাম্বার ব্যাখ্যা কি ব্যাখ্যা দিছেন? এই মিশরে 7 বছর পর্যন্ত, মিশরে 7 বছর পর্যন্ত, মিশরে 7 বছর পর্যন্ত, সময় শেষ নাকি? আচ্ছা আচ্ছা, এদিকে এদিকে। হ্যাঁ আচ্ছা আচ্ছা। আমাদের এই তাফসিরুল কোরআন মাহফিলের যিনি বাণী ছিলেন হাজী সোনামিয়া সাহেব, সোনামিয়া সাহেব যে সমস্ত ব্যক্তিদের মাধ্যমে তাফসিরটাকে জারি রেখেছিলেন, এর মধ্যে একজন ছিলেন, সবসময় আসতেন, আল্লামা জুবায়ের আহমদ আনসারি রহমতুল্লাহ আলাইহি, হুজুরের সাহেবজাদা হযরত মাওলানা হাফেজ খালেদ সাইফুল্লাহ আনসারি, সাইফুল্লাহ আনসারি হুজুরের বয়ান আপনারা শুনবেন, আমি অল্প করে ছেড়ে দিচ্ছি। হুজুরের বয়ানটা শুনলে আপনাদের আরো ভালো লাগবে। আনসারি সাহেব হুজুরের কিছু কি বলে গ্রান পাবেন, আপনাদের শুনতেও আমার থেকে ওনার কাছ থেকে কথা শুনতে আরো ভালো লাগবে ইনশাআল্লাহ। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম স্বপ্নের ব্যাখ্যা দিলেন, মিশরে 7 বছর দুর্ভিক্ষ হবে আর 7 বছর খুব ভালো ফসল হবে। প্রথম 7 বছর খুব ভালো ফসল হবে, ওই মোটা তাজা গরু আর মোটা তাজা 7টা শীষ, আর যে হালকা পাতলা 7টা গরু, আর হলো শীষ কিছু নাই, গম ছাড়া শীষ। এ হলো 7 বছরের পরে আরো 7 বছর দুর্ভিক্ষ হবে। এই 7 বছর এমনভাবে খাবার গুদামজাত করতে হবে যার মাধ্যমে পরের 7 বছর কি হয়ে যায়, খাবার সহ হয়ে যায়। এই স্বপ্নের ব্যাখ্যা দিয়ে দিলেন। এই যুবক বাদশার কাছে নিয়ে গেলেন। বাদশার কাছে যাওয়ার পরে হ্যাঁ, এই হলো আমার স্বপ্নের ব্যাখ্যা, আমার দিল জুড়াইছে স্বপ্নের ব্যাখ্যা দিয়া। ওরে ধরেন, ওরে নিয়ে আসো। ইউসুফ বলেন, আমি যাইতাম না যতক্ষণ পর্যন্ত জুলাইখা কর্তৃক আমার উপরে অপবাদ দিছে, এই অপবাদের মুক্তি আমি যতক্ষণ না পাবো ততক্ষণ বেরোবো না। মুক্ত করলেন, বের হলেন, অর্থ মন্ত্রণালয়ে গেলেন, অর্থ মন্ত্রণালয়ের দায়িত্ব পালন শুরু করলেন। দায়িত্ব পালন করতে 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 একসময় বাদশা মারা গেলেন। তারপরে উনি মিশরের বাদশা হলেন। কি হলেন বলেন? যুবক ভাইরা, আজিজ তোলাবা, বলো তো দেখি কিসের মাধ্যমে স্বপ্নের এই মিশরের বাদশা হলেন?
স্বপ্নের মতো এলেমের মাধ্যমে। বলেন, আল্লাহ যখন হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে কি দিলেন বলেন? এলেম দিলেন। কিসের এলেম? স্বপ্নের ব্যাখ্যার এলেম। বলেন কিসের এলেম? উনি একটা স্বপ্ন দেখছিলেন ছোটকালে, ইন্নী রাআইতু আহাদা আশারা কাওকাবান ওয়াশ-শামসা ওয়াল কমারা রাআইতুহুম লি সাজিদিন। আমি 11টা তারকা দেখছি, একটা চন্দ্র একটা সূর্য দেখছি, আমার সেজদা করতেছে। এই স্বপ্নের ব্যাখ্যাগুলিও পরবর্তী ফেলে গেছে। এই দুর্ভিক্ষ যাইতে যাইতে সিরিয়া পর্যন্ত পড়ছে, ইয়াকুব আলাইহিস সালামের বংশধরের উপরে পড়ছে। তারা এক সময় যখন আসতে আসতে তিনবার আসার পরে ইউসুফ আলাইহিস সালামের কাছে আইসা তার কাছে মাথা নত করেছে, সেজদা করেছে। ইউসুফ আলাইহিস সালাম মিশরে বাদশা হয়েছে স্বপ্নের মাধ্যমে। বলেন কিসের মাধ্যমে? স্বপ্নের ব্যাখ্যা করতে করতে উনি বাদশা হয়ে গেছেন। স্বপ্নের ব্যাখ্যার এলেম যখন আসছে, মিশরে বাদশা হয়েছেন। আজিজ তোলাবা, তোমরাও এলেম অর্জন করো, কোরআনের এলেম অর্জন করো, হাদিসের এলেম অর্জন করো, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ বাদশাহী তোমরাই করো। আপনার একটা ছাত্রকে মাদ্রাসায় দেন, আপনার একটা ছেলেকে মাদ্রাসায় দেন, এলেমের মাধ্যমে পৃথিবীতে মানুষ শাসন করেছে। এলেমের মাধ্যমেই যখন যত বেশি এলেমের গভীরতা অর্জন করবা। আজকে সরসরি বাংলা পড়ে পড়ে মৌলানা হতে চায় না ভাই, যতক্ষণ পর্যন্ত পৃথিবীর যে কোনো আরবি কিতাব, কি বললাম বলেন, যতক্ষণ পর্যন্ত পৃথিবীর যে কোনো আরবি কিতাব নিজে নিজে না পড়তে পারো, জেবর জবর ছাড়া যতক্ষণ না পড়তে পারো, ততক্ষণ পর্যন্ত নিজে নিজে পড়ে কোনো ব্যাখ্যার গ্রন্থ ছাড়া নিজে নিজে পড়তে হবে, আর নিজে নিজে পড়ে তর্জমা বুঝতে হবে। যখন তুমি আরবি আবারত জের জবর ছাড়া যে কোনো কিতাবের পড়তে পারবে আর যে কোনো আবারতের তর্জমা করতে পারবে, তখনই তুমি বুঝবে তুমি একজন মুহাক্কিক আলেম হয়েছ, এলেম ওয়ালা হয়েছ। আজকে এলেম হারিয়ে যাচ্ছে, রসমুল ইসলাম বাকি আছে, ইসলামের নামটাই বাকি আছে, ইসলামের ঘাড়াই ছুটে গেছে। তো ভাই, এলেমের মাধ্যমে সবচেয়ে বড়, মাঝখানে সব কথা কেটে দিয়ে যেই কথাটা শেষে বলতাম সেই কথাটা বলছি, পৃথিবীতে মুত্তাকি কে হতে পারে? সবচেয়ে বড় মুত্তাকি কে হতে পারে? যার মধ্যে এলেম সবচেয়ে বেশি। বলেন, পৃথিবীর সবচেয়ে বড় মুত্তাকি, আল্লাহর ভয়ওয়ালা কে হতে পারে? যার ভিতরে আল্লাহর ভয় আছে। আল্লাহ বলেছেন, ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। আল্লাহ বলেন, উলামায়ে কেরাম যারা আছেন তারাই আমাকে সবচেয়ে বেশি ভয় পায়, তারাই সবচেয়ে বড় মুত্তাকি। পৃথিবীতে সবচেয়ে বড় মুত্তাকি উলামায়ে কেরাম। উলামায়ে কেরাম জিনা করে না, উলামায়ে কেরাম সুদ খায় না, উলামায়ে কেরাম ঘুষ খায় না। আমাদের তালিবুল আলেম কারা জানেন? আমাদের তালিবুল আলেম যারা বালেগ হওয়ার আগ থেকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। আমাদের তালিবুল আলেম কারা জানেন? আমাদের কওমি মাদ্রাসার ছাত্র কারা জানেন? যারা বালেগ হওয়ার আগে তাহাজ্জুদ পড়া শিখে, যারা বালেগ হওয়ার আগে কোরআন শরীফ পড়া শিখে, যারা বালেগ হওয়ার আগে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়া শিখে, যারা বালেগ হওয়ার আগেই সারাক্ষণ মায়ের কুল ছাড়া বাবার কুল ছেড়ে দিয়ে, মায়ের কুল ছেড়ে দিয়ে, নানা নানির কুল ছেড়ে দিয়ে মাদ্রাসায় ফুলুরে ফুলুরে ঘুমায়, মাদ্রাসায় কষ্টের সাথে এলেম শিক্ষা অর্জন করে, তারা হলো কওমি মাদ্রাসার তালিবুল ইলম ভাইয়েরা। এই কষ্টের মাধ্যমে তারা অর্জন করে। আমি আর আপনি যারা মাদ্রাসায় পড়ি নাই, হয়তো নামাজ যদি ধরছিও পাঁচ ওয়াক্ত, 40 বছরের পরে গিয়ে ধরছি, ঠিক কিনা বলেন? আর আমাদের মাদ্রাসা ছাত্র ভাইয়েরা বালেগ এখনো হয় নাই, পড়া শুরু করছে নামাজ, তাও কিভাবে? পাঁচ ওয়াক্ত জামাতের সাথে, সুন্নত ছাড়া কোন সুন্নত সহ। সুবহানাল্লাহ। এজন্য ভাই কওমি মাদ্রাসায় একটা ছাত্র দেন না, একটা ছাত্র এখন মাদ্রাসায় ছাত্র ভর্তি হওয়ার সময় সুযোগ যখন পাইলাম একটু বলি, কোরআনের মাধ্যমে এলেমের মাধ্যমে মানুষ দামি হতে পারে। পৃথিবীতে আপনি টাকাওয়ালা হতে পারেন, পৃথিবীতে আপনি অনেক বড়ওয়ালা হতে পারেন, আপনি বিল্ডিংওয়ালা হতে পারেন, আপনি অনেক বড় কিছু হতে পারেন, একজন হাফেজে কোরআনে বাবা হবেন, একজন আলিমে কোরআনে বাবা হবেন, একজন কারিউল কোরআনে বাবা হবেন। আল্লাহর কসম করে বলে দিলাম, আপনি পৃথিবীতে সবচেয়ে দামি মানুষ, আপনি সবচেয়ে বড় দামি মানুষ, আপনি পৃথিবীতে সবচেয়ে ভালো মানুষ, আপনি পৃথিবীতে সবচেয়ে বাদশাহ মানুষ। হাসরের ময়দানে দুনিয়াতে শাসন করবেন, ফখর করবেন, আমার একজন ছেলে হাফিজ কোরআন, আমার একজন ছেলে আলিম কোরআন। হাসরের ময়দানে আল্লাহ তাআলা নূরের টুপি মাথায় পরিয়ে দিয়ে আপনাকে জান্নাতে প্রবেশ করায় দেবে। এই জন্য ভাই মনে চায় না ভাই, আমার একটা ছেলে, আমার একটা ভাই, আমার একটা ভাইস্তা, আমার একটা শ্যালক, আমার একটা ভাইগনা, আমার একটা এমুক, আমার রক্তের কানেকশনে একজন বড় আলিম হোক, চাই কি চায় না? আল্লাহ আমাদের সবাইকে কবুল করেন। একজন তালেবুল ইলম ভাইদেরকে বলি, তোমরা বেশি বেশি ইলম শিখো, বেশি বেশি ইলমের পিছনে সময় দাও। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করেন। যে কথাগুলি বললাম স্বল্প সময়ে, আধা ঘন্টা হয়নি, এর ভিতরে যে কথাগুলি বলা হলো, আল্লাহ তাআলা আমাকে এবং আপনাদেরকে সকলকেই কথাগুলির উপর আমল করার তৌফিক দেন। সকলে বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।